আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আসলে ফেসবুকের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। অনেকে আছে দেখা যায় যে আসলে ফেসবুক পেজ খুলে শুধু জাস্ট ফেসবুকের কোনো নিয়ম কানুন মানে না। আজকে আসলে কীভাবে সঠিক নিয়মে আপনাকে পেজটা খুলতে হবে সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যেমন আসলে পেজটা খোলার পরে যে ফর্মালিটিসগুলো থাকে, আপনার আপনার তথ্য সম্পর্কে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার ইউটিউব চ্যানেল, ইউটিউব যদি কোনো চ্যানেল থাকে সেখানকার লিঙ্ক, আর যে আপনার ইনফর্মগুলো, আপনার বাসা কোথায়, সব ইনফরমেশন দিয়ে আপনাকে পেজটাকে পরিপূর্ণ করতে হবে। আপনি যখন সব ইনফ ফেসবুকের যে তথ্যগুলো চাই সেই তথ্যগুলো আপনি দিয়ে দেন, তো এখানে তাইলে আপনার পেজটা ফুল প্রফেশনাল হয়ে যাবে। ফেসবুকের যে তথ্যগুলো আপনাকে দিতে বলে আপনি যদি সেই তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দেন তো তাইলে আপনার পেজটা প্রফেশনাল পেজ হয়ে যাবে। তো আমরা অনেকে আছে দেখা যায় জাস্ট পেজটা খুলে ওইভাবেই রেখে দেই, আমরা আসলে পেজে কোনো রকম তথ্য কিংবা কোনো কিছু দেই না। না দেওয়ার কারণে আমাদের পেজটা আসলে প্রফেশনাল পেজ হয় না। তো আপনার পেজটা একটু গুরুত্ব, একটু দাম থাকবে কিভাবে? আপনাকে ফেসবুক যে তথ্যগুলো চেয়েছে আপনি যদি সেই তথ্যগুলো দিয়ে সঠিকভাবে পেজটাকে চালান তো তাহলে আপনার দেখা যাবে এক্ষেত্রে আপনার পেজটা প্রফেশনাল হয়ে যাবে। তখন আপনার পেজের একটা আলাদা একটা কদর থাকবে। তো যাই হোক, আমরা এরকম ছোটোখাটো অনেক বিষয় আমরা জানি না। তো আরেকটা বিষয় নিয়ে কথা বলি, মিউজিকের বিষয়। মিউজিক না, আজকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। এখন সবাই বলছে ভাই আমার পেজে সব কিছু ঠিক আছে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ক্রস দেখাচ্ছে কেন? আপনার এটা আসলে অনেকের পেজে এটা দেখাচ্ছে, আবার অনেকের পেজে এটা দেখাচ্ছে না। মূলত এটা আপনার এমনিতেই ঠিক হয়ে যাবে, এটা নিয়ে আসলে কোনো রকম চিন্তা ভাবনা করার কোনো কিছু নাই। এটা ঠিক হয়ে যাবে কিভাবে আমি আপনাদেরকে বলে দিই। যখন আপনার পাঁচ হাজার ফলোয়ার, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম সব কিছু যখন কমপ্লিট হয়ে যাবে, এটাও ঠিক হয়ে যাবে। এটা নিয়ে আসলে খুব চিন্তা ভাবনা করার কোনো কিছু নাই। এই বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে কাজ করবেন। আমরা অনেকে এখন হতাশ হয়ে গেছি যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি কীভাবে ঠিক করব, আমি তো প্রতিদিন লাইভ করি, এক মাস লাইভ করেছি কিন্তু ঠিক হয় নাই। তো ভাই এটা নিয়ে আসলে আহামরি কোনো চিন্তা ভাবনা করার কোনো কিছু নাই। এটা ফেসবুক আপনাকে এমনিতেই ঠিক করে দিবে। এটা একটা বাগ, এটা আসলে এমনি এসেছে আবার এমনি চলে যাবে। একটা একটা সময় এটা একটা বড় সমস্যা ছিল যে এটা এটা যদি কারো পেজে হইতো তো কখনো সহজে ঠিক হইতো না, কিন্তু এটা আসলে একটা বাগ। এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এমনিতেই ঠিক হয়ে যাবে। এটা নিয়ে আসলে খুব বেশি চিন্তা ভাবনা আহামরি কোনো কিছু করার কোনো চিন্তা নাই। আর আপনি একদিন কেন হাজার দিন লাইভ করলে ওটা ঠিক হবে না। এটা আসলে ফেসবুকের একটা সমস্যা, এটা যেরকম এসেছে সে সেরকমভাবেই চলে যাবে আর কি। তো আমরা অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি দেখে ভয় পেয়ে যাচ্ছি। তো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা যেমন যেভাবে এসেছে সেভাবেই চলে যাবে।
আর যাই হোক, মূলত আমাদের মিউজিকের বিষয়গুলো খেয়াল রেখে কাজ করতে হবে। আপনার পেজ মনিটাইজ করার আগে কোনো রকম ভুল করলে চলবে না। আপনার পেজ যখন মনিটাইজ হয়ে যাবে তো তারপরে আপনার কোনো রকম ভুল আসলে তখন একটা নোটিফিকেশন আসবে, কিন্তু আপনার পেজ যখন মনিটাইজ হবে না তখন আপনাকে ফেসবুক কোনো রকম মনিটাইজ দেবে না। আপনাকে যদি কোনো সমস্যা পায় সাথে সাথে আপনাকে রেস্ট্রিকশন করে দেবে। তো এই বিষয়গুলো আমাদের অবশ্যই জেনে কাজ করতে হবে। তো ফেসবুকের যে নিয়মকানুনগুলো রয়েছে আমরা যদি সেটা মেনে কাজ করি তো আমার মনে হয় না কখনো কারো পেজে কোনো রকম প্রবলেম হবে। তো অবশ্যই আমরা ফেসবুকের যে নিয়মকানুনগুলো রয়েছে সেটা মেনে কাজ করব। ফেসবুকের নিয়মকানুন মেনে যদি কাজ করি কখনো আমাদের পেজে কোনো রকম প্রবলেম হবে না। ছোটোখাটো ভুলগুলো একটা সময় দেখা যায় যে বড় আকারের রূপ ধারণ করে, তো ছোটোখাটো ভুল যেন আমাদের মধ্যে না হয়, তো এই বিষয়গুলো আমরা অবশ্যই দেখে কাজ করব। আর একটা কথা শেষ পর্যায়ে বলে যাই সবাইকে, আমার এই পেজে অসংখ্য গুরুত্বপূর্ণ ভিডিও আছে, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার।